সেই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। বন্ধুগণ, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই বিষ্ণুপুর তারকেশ্বর যে রেল প্রজেক্ট, সেই রেল প্রজেক্টে খুবই পরিশ্রমের মাধ্যমে শ্রমিক ভাইয়েরা দেখতে পাচ্ছেন, খুবই পরিশ্রমের মাধ্যমে কিন্তু। বন্ধুগণ, একদিকে দেখতে পাচ্ছেন ক্রোচেন দ্বারা কিন্তু যে রেল গুলি, সেই রেলগুলি কিন্তু। বন্ধুগণ, আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব বিষ্ণুপুর তারকেশ্বর যে নতুন রেলপথ হচ্ছে, আপনাদেরকে অনেকদিন আগে থেকেই আপডেট দিচ্ছি। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে একটা নতুন আপডেট দেবো, যেটা হচ্ছে বড় গোপীনাথপুর থেকে জয়রামবাটি যে লাইন, সেই জয়রামবাটি লাইনে যে নতুন সেকশন, সেই নতুন সেকশনে রেলের পাত পড়ে গেছে, তোমরা দেখেছো আগের ভিডিওতে। তো আজকে যেটা দেখাবো সেই রেলের পাতগুলিকে কিভাবে কাটিং করা হচ্ছে মেশিন দ্বারা, এবং সেই কাটিংয়ের পর এবং সেটাকে ওয়েল্ডিংয়ের মাধ্যমে কিভাবে জোড়া লাগানো হচ্ছে, তো সেই বিষয়ে আমি তোমাদেরকে দেখাবো আজকের এই ভিডিওতে যে কিভাবে কাটিং করছে এবং কিভাবে তোমাদের জোড়া লাগাচ্ছে মেশিন দ্বারা বা ওয়েল্ডিং করছে। তো সেই বিস্তারিত তুলে ধরবো আজকের ভিডিওটিতে, অবশ্যই তোমরা সঙ্গে থাকবেন। যারা রেলকে ভালোবাসে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। চলো দেখে নাও আজকের এই খুব সুন্দর একটা ভিউজ, যেটা হচ্ছে রেলের পাত কিভাবে কাটিং করে এবং কিভাবে জয়েন করে ওয়েল্ডিংয়ের মাধ্যমে মেশিন দিয়ে। চলো বন্ধুগণ, প্রথমেই দেখাই তোমাদেরকে এই যে দিকটা দেখতে পাচ্ছেন, এই সাইডটি হচ্ছে লঙ্কাজল গোবরাগড়ের সাইড। তো এই সাইডে দেখতে পাচ্ছেন বড় গোপীনাথপুর থেকে জয়রামবাটি দিকে যাওয়ার লাইন। তো এখানে বিভিন্ন কাজ চলছে, সেগুলো বিস্তারিত আলোচনা করব। এবং এই দিকে একটু ঘুরিয়ে দেখুন, এইটা হচ্ছে জয়রামবাটি থেকে বড় গোপীনাথপুর যাওয়ার লাইন। ওই সামনে দূর থেকে দেখার চেষ্টা করছি, আমি ওখানকে যাব, ওখানে দেখতে পাবেন যে ওইখানে যে ওয়েল্ডিং মেশিন, সেই ওয়েল্ডিং মেশিন কিন্তু রেল বেডের উপরে উঠে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং সেখানে কিন্তু কাটিং এবং জয়েনিংয়ের কাজ চলছে। এবং সেখানে যাব সরাসরি, সেখানে গিয়ে আমি তোমাদেরকে দেখাবো সেই কাটিং এবং ওয়েল্ডিং কীভাবে চলছে রেলপাতে, সেই দৃশ্য, সেই অপরূপ সুন্দর ভিউজ আপনারা দেখতে পাবেন। সঙ্গে থাকবেন। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু পাত কিন্তু পড়ে গেছে দু সাইডেই, দেখতে পাচ্ছেন। স্লিপারের কাজ কমপ্লিট, পাথর প্যাকিংয়ের কাজ কমপ্লিট। এবারে কিন্তু এখানে দেখতে পাবেন যে রেল পাত, সেই রেল পাতে কিন্তু প্যাকিংয়ের কাজ চলছে। অর্থাৎ যে রেল পাত, এই যে কাটা পড়ে আছে না, এই যে রেল পাতটা ডান দিকে, এটা কিন্তু জয়েনিং হবে এখানে, সেই দৃশ্য আপনারা দেখতে পাবেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই ওয়েল্ডিং মেশিন কিন্তু পাতের উপরে উঠে গেছে এবং আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে আসছে। যেখানে কাটিং এবং জয়েনিং করা হবে সেই জায়গায় বসানো হবে, সেই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। তো একটু পরেই আপনারা দেখতে পাবেন সেই অপরূপ সুন্দর দৃশ্য, কীভাবে কাটিং এবং যে জয়েনিং ওয়েল্ডিং, সেটা আপনারা পুরোপুরি দেখতে পাবেন।
এখানে দেখুন বন্ধুরা, এখানে যে রেল পাতটি রয়েছে সেই পাতের ঠিক ডগেতে কিন্তু আমি জুম করে দেখাচ্ছি, ওখানে টোচেন লাগিয়েছে এবং টোচেন লাগিয়ে সামনে যে গাড়ি রয়েছে সেই গাড়ি কিন্তু আস্তে আস্তে রেল পাতটিকে টেনে নিয়ে যাচ্ছে। সেই দৃশ্য আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এই টোচেনটা কিন্তু দিয়ে গাড়িটি কিন্তু ওয়েল্ডিং যে মেশিনের গাড়িটি, সেই গাড়িটি কিন্তু টেনে নিয়ে যাচ্ছে যেখানটাতে জয়েন্ট হবে সেখানে কিন্তু টানতে টানতে নিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই দৃশ্য। দেখতে পাচ্ছেন এরা কিন্তু যে হাইট করেছে রেলপাতকে যাতে টানতে সুবিধে হয়, রেলপাতটাকে কিন্তু এইভাবে টেনে টেনে নিয়ে যাওয়া হচ্ছে খুবই পরিশ্রমের মাধ্যমে। শ্রমিক ভাইয়েরা দেখতে পাচ্ছেন খুবই পরিশ্রমের মাধ্যমে কিন্তু টানতে টানতে নিয়ে যাচ্ছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই ওয়েল্ডিং মেশিন যাচ্ছে পাতের উপর। এই মেশিনটি রাস্তাতেও চলতে পারে এবং রেল পাতের উপরেও চলতে পারে। যারা দেখোনি দেখে নাও, সেই মেশিনটি কিন্তু এখানে কিন্তু ওয়েল্ডিং করা হবে এবং ঠিক আগে আগের দিকে আস্তে আস্তে যাচ্ছে এবং সেখানে ওয়েল্ডিং করা হবে, তার জন্য রেডি করা হবে সমস্ত কিছুই। তো রেডি করা থেকে আপ টু ওয়েল্ডিং পর্যন্ত প্রত্যেকটা দৃশ্য আপনাদেরকে দেখাবো আজকের ভিডিওর মাধ্যমে, তো আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন। বন্ধুগণ, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে সে রেল পাত, সে রেল পাতের যে কাটিং, কিভাবে কাটিং করছে, থার্মাটার দিয়ে কিন্তু কাটিং চলছে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এই জায়গাটায় কেটে কিন্তু ঠিক এই জায়গাটায় ওয়েল্ডিং করা হবে, তো তার আগে কাটিং করে সমান করে নেওয়া হচ্ছে পাতটাকে, সেই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। বন্ধুগণ, একদিকে দেখতে পাচ্ছেন ক্রোচেন দ্বারা কিন্তু যে রেল গুলি, সেই রেলগুলি কিন্তু টেনে নিয়ে যাচ্ছে গাড়ির মাধ্যমে এবং একদিকে দেখতে পাচ্ছেন যে রেলপাত, সেই রেলপাত কিন্তু কাটিং করা হচ্ছে থার্মাটের মাধ্যমে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই দৃশ্য এবং সেই অপরূপ সুন্দর দৃশ্য বিষ্ণুপুর তারকেশ্বর রেল প্রজেক্টে লঙ্কাজল সাইডে। বন্ধুগণ, এখানে দেখতে পাচ্ছেন একদিকে কিন্তু মেশিন তার টানছে এবং তার পিছনে কিন্তু শ্রমিক ভাইয়েরা রয়েছে। সেই শ্রমিক ভাইয়েরা কিন্তু একদিক থেকে প্রেশার দিয়ে কিন্তু ঠেলতে ঠেলতে নিয়ে যাচ্ছে সমান করার জন্য প্যানেলটি।
বন্ধুগণ, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে রেলপাত, সেই রেলপাত কিন্তু ওয়েল্ডিং করা হবে। ঠিক ওয়েল্ডিং করার আগে মেশিনকে রেডি করে নিচ্ছে, ঠিকঠাকভাবে রেলকে সোজা করা হচ্ছে বা অ্যালাইনমেন্ট করা হচ্ছে। ঠিক অ্যালাইনমেন্ট হওয়ার পরেই কিন্তু মেশিন চালু হবে ওয়েল্ডিংয়ের। দেখতে পাবেন সেই দৃশ্য। দেখুন এই মুহূর্তে সেই দৃশ্য কিন্তু যে ওয়েল্ডিং, সেই ওয়েল্ডিংয়ের সেই অসাধারণ দৃশ্য এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে রেলপাত কিভাবে ওয়েল্ডিং করা হয় এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছেন, এবং সেই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। সেই অসাধারণ বিউটিফুল সিন যে বিষ্ণুপুর তারকেশ্বর রেল প্রজেক্ট, সেই বিষ্ণুপুর তারকেশ্বর রেল প্রজেক্টে এই মুহূর্তে জয়রামবাটি যে সেকশন, সেই জয়রামবাটি সেকশনে কিন্তু যে রেলপাত বিছানা হয়েছে এবং সেই রেলপাত কাটিং করে এবং সেখানে ওয়েল্ডিং করা চলছে, অর্থাৎ জোড়া লাগানোর কাজ চলছে। বাংলায় যেটা বলেছি যে জোড়া লাগানোর কাজ চলছে এই মুহূর্তে জয়রামবাটি সেকশন, জয়রামবাটি লাইনে বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথে বড় গোপীনাথপুর পার করে জয়রামবাটি সেকশন লাইনে লঙ্কাজল গোবরাগড় সাইডে এই মুহূর্তে ওয়েল্ডিংয়ের কাজ। সেই অসাধারণ আগুনের যে ফুলকি আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, সেই অসাধারণ ভিউজ, তো সেই অসাধারণ ভিউজ এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। বন্ধুগণ, ভিডিওটি অবশ্যই আপনারা শেয়ার করতে থাকুন, সেই অসাধারণ ভিউজটি সবাইকে দেখার সুযোগ করিয়ে দিন। অবশ্যই ভিডিওটা শেয়ার করতে থাকুন। বড় গোপীনাথপুর স্টেশন পার করে জয়রামবাটি লাইনে কাজ এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, দ্রুত গতিতে কাজ চলছে। আর কিছুদিনের মধ্যেই কিন্তু সিআরএস চালু হবে এই লাইনে। তার আগে যে প্রস্তুতি, সেই প্রস্তুতি এই মুহূর্তে চলছে। এই মুহূর্তে যে রেল, সে রেল কিন্তু ওয়েল্ডিংয়ের মাধ্যমে জোড়া লাগানোর কাজ চলছে।
তো সেই যে যেই জায়গাটি জোড়া লাগানো হলো সেই দৃশ্যটা আপনারা দেখতে পাবেন, অবশ্যই আপনারা সঙ্গে থাকুন। সেই অপূর্ব দৃশ্য দেখুন, এই মুহূর্তে সেই অপূর্ব দৃশ্য এই মুহূর্তে দেখতে পাচ্ছেন S G Bangla YouTube page এবং ফেসবুক পেজ। তো অবশ্যই আপনারা এই ভিডিওটিকে শেয়ার করতে থাকুন ঝড়ের গতিতে। যারা এখনও পর্যন্ত দেখেনি সেই অসাধারণ দৃশ্য, সেই দৃশ্য কিন্তু দেখতে পাবে। বন্ধুগণ, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই ওয়েল্ডিংয়ের কাজ, প্রচুর মানুষজন এসেছে দেখার জন্য। সেই অসাধারণ দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন, সেই ওয়েল্ডিং চলছে এই মুহূর্তে বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথে। তো ওয়েল্ডিং কমপ্লিট হলো এবং আমরা দেখব এখানে সেই জয়েন্টটি কীভাবে সেই জয়েন্ট হলো। আস্তে আস্তে মেশিনটি কিন্তু উপর দিকে উঠে যাবে এবং সেই দৃশ্য আপনারা দেখতে পাবেন যে ওয়েল্ডিং কতটা হয়েছে এবং কতটা সুন্দরভাবে ওয়েল্ডিং হয়েছে, সেই দৃশ্য আপনারা দেখতে পাবেন। আমি সামনের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। দেখুন যে রেল পাত এখানটি যে কাটা ছিল সেই জায়গাটা কিন্তু এই যে লাল হয়ে জ্বলছে, এই জায়গাটা কিন্তু জয়েন্ট হয়ে গেল মেশিনের দ্বারা, অর্থাৎ ওয়েল্ডিং মেশিনের দ্বারা কিন্তু জয়েন্ট হয়ে গেল। তো এইভাবে কিন্তু রেল পাত জয়েন্ট করা হয়, সেই দৃশ্য আপনাদেরকে দেখালাম। আপনারা দেখতে পেলেন যে রেলপাতে কীভাবে ওয়েল্ডিং করে জয়েনিং করা হয়, সেই দৃশ্য আমি তোমাদেরকে দেখালাম আজকের ভিডিওতে। তো পরবর্তী যে ভিডিও আসবে সেটা হচ্ছে যে জয়রামবাটি থেকে বড় গোপীনাথপুর যে সে আগামী দিনে সিআরএস হবে, সেই সিআরএস হওয়ার জন্য যে প্রস্তুতি, কতটা কি কাজ এগিয়েছে, কতটা কি আপডেট হয়েছে, তো পরবর্তী ভিডিওতে সেই আপডেটগুলি আপনারা অবশ্যই পাবেন। তো সেই বিস্তারিত আপডেট দেবো। তো আজকের মতো এখানেই শেষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমার চ্যানেলকে সঙ্গে রাখবেন। ধন্যবাদ।